ধন্যবাদ এবং পরবর্তী সময় লাইভটি দেখবেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আজকে জানতে পারবেন একটা ব্যাংক অ্যাকাউন্টের এগেনস্টে ডিপিএস করা যায়, অর্থাৎ সেভিংস অ্যাকাউন্ট খুলে ডিপিএস করতে পারবেন। যেখানে ডিপিএস করলে আপনি চাইলে এক বছরের টাকা একসাথে দিয়ে দিতে পারবেন এবং চাইলে প্রতি মাসে মাসে আপনি ডিপিএস এর টাকা দিতে পারেন। এক বছরের টাকা অ্যাডভান্স বা 6 মাসের টাকা যদি অ্যাডভান্স দিয়ে দেন, তাহলে সেভিংস অ্যাকাউন্টে যখন টাকা রাখবেন তখন প্রতি মাসের 1 তারিখ যত টাকা ডিপিএস করবেন তত টাকা ডিপিএস অ্যাকাউন্টে কেটে যাবে অটোমেটিক্যালি। সেই হিসাবে আপনি চাইলে বাড়তি টাকা রাখতে পারেন বা প্রতি মাসে দিতে পারেন। সেই ডিপিএস এর টাকা প্রবাস থেকে দিতে পারবেন এবং প্রবাস থেকে যখন সেভিংস অ্যাকাউন্টে টাকা দিবেন তখন আপনি 2.5% প্রণোদনা পাবেন এবং অবশিষ্ট টাকা যেগুলো থাকবে সেগুলো সেভিংসের থেকে আপনার নির্দিষ্ট টাকা সেভিংস অ্যাকাউন্টে কেটে নেবে। সো শুরু করছি আজকের ডিপিএস এর যে 15,000, সরি 2,500 টাকা করে 10 বছর রাখলে কত টাকা পাবেন, সেখান থেকে ব্যাট ট্যাক্স কত কাটবে, আবগারি শুল্ক কত কাটতে পারে এবং সেখানে 10 বছরের মধ্যে কত টাকা লাভ আসবে সেই সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি জানতে পারবেন 1,500 টাকা করে রাখলে আপনি 8 বছরে কত টাকা পাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন বরাবরের মতো আপনাদের সামনে <clears throat> দেখাচ্ছি যে এফডিআর এর ইন্টারেস্ট রেট। সো এফডিআর এর যে রেট দেখতে পাচ্ছেন সেটা উদাহরণস্বরূপ একটা ব্যাংকের তথ্য তুলে ধরছে, সেই রেটটি হচ্ছে মার্কেন্টাইল ব্যাংকের। সো অন্যান্য ব্যাংকের এরকম আশেপাশে থাকবে, কিছুটা কাছাকাছি এবং কম বেশ থাকবে। সো আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট করবেন সেই ব্যাংকে গিয়ে এরকম রেটটা জেনে নেবেন। এবং সেখানে একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি, মূলত হিসাবটা তুলে ধরার কারণে আপনি যে কোনো ব্যাংকের হিসাব বের করার সহজ পদ্ধতি জানতে পারবেন। সো এই হচ্ছে মার্কেন্টাইল ব্যাংকের এজেন্ট আউটলেটের একটা চার্ট আলাদা তৈরি করা হয়েছে। সেখানে সিলেট বিভাগের Moulvibazar জেলা থেকে বলছি, আপনারা জানেন Moulvibazar এর Kulaura উপজেলায় দক্ষিণ বাজারস্থ মার্কেন্টাইল ব্যাংকের আউটলেট রয়েছে। সেখানে SR Siddique ট্রেডার্সের অধীন সেখানে আপনি চাইলে ডিপিএস করতে পারবেন বা এফডিআর করতে পারেন যারা ওই উপজেলায় বাস করেন। সো চলে যাচ্ছি মূল হিসাবে, আশা করি আপনারা সংযুক্ত হবেন এবং সহজে হিসাবটি বুঝে নেবেন। সো এই হিসাবটি গত পর্বে এরকম তুলে ধরেছিলাম অন্যান্য অ্যামাউন্টের। সো আজকে যে অ্যামাউন্টটি আপনাদের সামনে তুলে ধরবো তা হচ্ছে 2,500 টাকা করে 10 বছর রাখলে কিভাবে লাভ আসে সেই সম্পর্কে জানতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন, লাইভটি সেভ করে রাখবো, যারা লাইভে থাকবেন লাইক কমেন্ট করবেন এবং সেখানে শেয়ার করতে পারেন, আপনাদের বন্ধুদের জানিয়ে দিতে পারেন। সো এখানে প্রথমত 2,500 টাকা করে 10 বছর রাখলে লাভ কত? এখানে দেখতে পাচ্ছেন আমি যে হিসাবটি দেখাচ্ছি ২,৫০০ টাকা, অর্থাৎ ২,৫০০ টাকা করে প্রতি মাসে যদি রাখেন সেই হিসাবটি। তো প্রথমে আপনি কি করবেন, ২,৫০০ টাকার সাথে গুণ দিবেন, সেখানে 12 মাস, যেহেতু 12 মাসে কত টাকা আসবে, সাথে ডান পাশে কত বছরের জন্য করবেন সেই বছরটি বসিয়ে দিবেন এবং সেই টাকাটা চলে আসবে। সো এখানে আপনি যদি ক্যালকুলেটর ইউজ করেন খুব তাড়াতাড়ি হিসাবটা বের করতে পারবেন। সেখানে প্রথমে ২,৫০০ টাকা গুণ দিবেন 12-র সাথে এবং সেখানে আসবে ৩০,০০০ টাকা এক বছরে রাখবেন এবং 10 বছরে চলে আসবে ৩ লক্ষ টাকা। সো আপনি সেখানে 10 বছরে 3 লক্ষ টাকা চলে আসছে, সেই হিসাবে আপনি 3 লক্ষ টাকা 10 বছরে জমা করেছেন, আপনার মূল টাকা আসবে 3 লক্ষ টাকা। সো ২,৫০০ টাকা করে এভাবে জমালে 3 লক্ষ টাকা পাবেন, সেখানে জমিয়েছেন এবং কত টাকা সেখানে লাভ আসবে, লাভটা আপনাকে হিসাব করে দেখাচ্ছি। ২,৫০০ টাকা করে আসলে টোটাল লাভ, টোটাল মোট পাবেন সেখানে ৫,৬০,২০৪ টাকা। সো আপনি মোট আসবে মূল সহ আসবে আপনার, এখানে দেখাচ্ছি, সাথে থাকুন, মোট আসবে ৫,৬০,২০৪ টাকা। সো এই ৫,৬০,০০০-এর সাথে আপনার যেহেতু মূল টাকা জমিয়েছেন 3 লক্ষ, সেগুলো বাদ দিলে আপনি লাভ কত পেয়েছেন সেই টাকাটা বের করতে পারেন। সো ২,৬০,২০৪ টাকা আপনি পেয়েছেন লাভ, এখানে লাভ আসছে ২,৬০,২০৪ টাকা। এর সাথে আপনি 15% চার্জ ব্যাট কাটবেন। যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে 5% কর্তন করা হবে, অর্থাৎ সেখানে রিবেটের সুযোগ রয়েছে। আপনার টিন সার্টিফিকেট থাকলে সেখানে আপনি 10% বেট কাটা হবে। সো আপনার সেখানে 3 ভাগের ব্যাটের 3 ভাগের এক অংশ বাঁচাতে পারবেন। সেই হিসাবে টিন সার্টিফিকেট করলে ভালো। যদি বড় অ্যামাউন্টের করেন টিন সার্টিফিকেট করে নিতে পারেন। টিন সার্টিফিকেট করার নিয়ম বা কীভাবে বাৎসরিক চার্জ কাটা হবে, বাধ্যতামূলক প্রতি বছর ৩,০০০ টাকা ট্যাক্স দিতে হবে। সেজন্য টিন সার্টিফিকেট যখন করবেন, ক্লোজ করতে গেলে কি কি লাগে সেগুলো আগে জেনে শুনে আপনি করে নিতে পারেন। সো এখানে কত টাকা আসলো, 2,60,000 এর মধ্যে 2,60,204 টাকা ইন্টু দিবেন 15 আসবে এবং যা আসবে তা 100 দিয়ে ভাগ দিলেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন 39,030 টাকা 60 পয়সা। সো 31 টাকা লিখছি, 39,031 টাকা, 31 টাকা আপনার সেখানে ব্যাট আসছে, ব্যাট বা ট্যাক্স বলেন যাই, সেই টাকাটা বাদ দিলেন এবং এই লাভ থেকে আপনার কত টাকা থাকলো সেই হিসাবটা আপনাদের বের করে দিচ্ছি। সেখানে দেখতে পাচ্ছেন 2,60,204 টাকা থেকে আপনার বাদ পড়বে 39,031 টাকা। 31 টাকা বাদ পড়লে সেখানে 2,21,173 টাকা থাকে। 2,21,173, 173 টাকা থাকবে নিট প্রফিট, নিট প্রফিট। সো এই টাকাটা যখন আসবে সেখান থেকে আপনার মূল টাকা যোগ করবেন। এই টাকাটা অর্থাৎ কত টাকা জমিয়েছেন সেই টাকা যখন যোগ করবেন তখন আপনার অ্যাকাউন্টে কত থাকলো সেই হিসাবটা বুঝতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন 5,21,173 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টটা থাকবে। এখন এক্সাইজ ডিউটি যদি আপনার সেভিংসে যখন চলে আসবে তখন দেখা যাবে ওই বছর আর কোনো এক্সাইজ ডিউটি কাটা হয়েছে কিনা। যদি কাটা হয় তাহলে এক্সাইজ ডিউটি কাটবে না, আর যদি কাটা না হয় সেই হিসাবে আপনি জানেন 5 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা যখন থাকবে তখন আপনার এক্সাইজ ডিউটি 500 টাকা কাটা হবে, সেটা বছরে একবার। সো বছরে একবার কাটা হয়ে গেলে সো এখান থেকে আপনার আবগারি শুল্ক আর দিতে হবে না। আবগারি শুল্ক, আবগারি শুল্ক, সেখানে আবগারি শুল্ক যদি থাকে 500 টাকা মাইনাস দেওয়ার পরে আপনার কত টাকা থাকলো সেই হিসাবটা বের করে দিচ্ছি। সাথে থাকুন, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। 5,21,173 টাকা থেকে যখন 500 টাকা মাইনাস করা হবে তখন থাকবে 5,20,673, অর্থাৎ 2,500,673 টাকা উত্তোলন করতে পারবেন। সো এই টাকাটা উত্তোলন করতে পারবেন। সো এই শর্টকাট যে হিসাবটা আপনাদের দেখাচ্ছি, মূলত এখানে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। সেখানে 2,500 করে 10 বছর। সো এখানে দেখতে পাচ্ছেন আমি যে হিসাবটা দেখাচ্ছি, এই হচ্ছে 2,500 টাকা করে 10 বছর যদি টাকা জমান তাহলে এই রেজাল্ট আসবে। তো হিসাবটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তারপরেও এই হচ্ছে মূলত হিসাব। সো এখানে এই হিসাবটা ক্লোজ করে নেই। আরেকটা বিষয় রয়েছে, একটা বিষয় খেয়াল করবেন, এই টাকাটা যখন আপনি 10 বছরের মাথায়, যখন হঠাৎ মনে হলো 8 বছরের মাথায় আপনি টাকাটা ভেঙে নেবেন, ডিপিএস 8 বছর চালাতে পারছেন, হয়তো 10 বছর আগে আপনার টাকার প্রয়োজন পড়েছে। সো 10 বছরের এই টাকাটা মূলত আপনি 5,60,204 টাকা যখন পাবেন তখন 10 বছরে পেয়েছেন। কিন্তু এখানে আরেকটা হিসাব দেই, 8 বছরে কত টাকা, 8 বছরে আপনার মোট আসবে কত টাকা, সেখানে 8 বছরে 2,500 টাকা করে রাখলে 3,84,000, 3,84,518 টাকা। সো এখানে দেখতে পাচ্ছেন 3,84,000, কিন্তু এসেছে আপনার 8 বছরে এসেছে মূল টাকা সহ 5,60,204 টাকা। সো এখানে 5 বছরে কত টাকা আসবে, 5 বছরে আসবে আপনার 1,97,000, 1,97,781 টাকা। সো এখানে দেখতে পাচ্ছেন 1,97,781 টাকা পাচ্ছেন আপনি 5 বছরে। অর্থাৎ যখন 10 বছরে 5,60,204 টাকা মূল টাকা সহ পাওয়ার কথা, সেখানে আপনি 8 বছরের মাথায় ভেঙে নিলে আপনি পাবেন 3,84,508 টাকা। এখানে যদি আরেকটা বিষয় রয়েছে, 3 বছর যদি 1 মাস টাকা জমান তাহলে এখানে আপনার জমাকৃত টাকা আরও যোগ হবে, সেখানে যোগ হবে ধরেন 2,500 টাকা। সেই হিসাবে আপনি ওই টাকার সাথে বাড়তি যদি কোনো মাস দেন তাহলে সেই মাসের ডিপোজিটের টাকা জমা হবে। সো এগুলো নিয়ে অন্য পর্বে একটু ব্যাখ্যা সহ বিশ্লেষণ করার চেষ্টা করব। এবং 3 বছরে আসবে আপনার ২,৫০০ টাকা করে জমান যদি এই ২,৫০০ টাকা, তাহলে আপনি পাবেন কত? ১,০৫,০০০, ১,০৫,৩৭৬ টাকা। এই হচ্ছে। এবং 3 বছরে এবং 1 বছরে কত টাকা পাবেন? 1 বছরে পাবেন আপনি সেখানে 1 বছরে আসবে ৩১,৪৪৩ টাকা, ৩১,৪৪৩ টাকা। এই হচ্ছে ২,৫০০ টাকার হিসাব। সো যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। এখন কথা হচ্ছে এই জিনিসটা ব্যাখ্যা করার চেষ্টা করছি। ধরেন ৮ বছরে পেয়েছেন আপনার ৫,৬০,২৬০ টাকা, সেই হিসাবে আপনি ৩ লক্ষ টাকা জমিয়েছেন এবং সেই জমানো টাকা থেকে অতিরিক্ত পেয়েছেন ২,৬০,২০৪ টাকা। এখন কত হচ্ছে এখানে আপনি এখানে ধরেন লাভ কত টাকা আসলো, এক হিসাব আলাদা করে দেই। লাভ আসবে আপনার এই টাকাটা এখানে যখন বের করব তখন আপনি কত টাকা জমিয়েছেন সেই হিসাবটা দেখাচ্ছি, কম্পেয়ার করতে পারবেন। সেখানে ধরেন আপনি প্রথমে দিয়েছেন ২,৫০০ ইন্টু ১২ মাস, আপনি ১২ মাসে ৩০,০০০ টাকা জমিয়েছেন এবং ৮ বছরে আপনি জমিয়েছেন ৩০,০০০ ইন্টু ৮ বছর, সো ২,৬০,০০০। এখানে ২,৬০,০০০, ২,৪০,০০০, সরি ২,৪০,০০০ টাকা। সো এই ২,৪০,০০০ টাকা থেকে এই ৩,৮৪,৫১৮ টাকা যখন মাইনাস দিবেন তখন মূল টাকাটা, সরি এখানে মূল টাকা হিসাব বের করেছে এবং সেখানে ২,৪০,০০০ টাকা থেকে ৩,৮৪,৫১৮ টাকা যখন মাইনাস হবে তখন আপনি লাভ কত পাবেন সেই হিসাবটা বেরিয়ে আসবে। সো এখানে ৩,৮৪,৫১৮, সেখানে পাবেন মূলত ১,৪৪,৫১৮ টাকা। এই হচ্ছে লাভ। সো এই হিসাবটা মূল টাকা। সো এখানে আপনি পাচ্ছেন ৫ বছরে ১,৪৪,৫১৮ টাকা। সেই টাকা থেকে ভ্যাট ট্যাক্স কাটবে এবং এক্সাইজ ডিউটি কাটবে। সো যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সময়ে যারা লাইভ দেখবেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আরেকটা হিসাব এখানে বের করার চেষ্টা করছি। আরেকটা হিসাব রয়েছে, যেহেতু 15 বছর অর্থাৎ 1500 টাকা করে আপনি 8 বছর অর্থাৎ 8 বছর রাখলে লাভ কত কত? এই হচ্ছে হিসাব। সো প্রথমে আপনি 1500 টাকার সাথে 12 মাস গুণ দিবেন, তারপরে 8 বছর গুণ দিবেন। এটা ইংলিশে 800, বাংলায় 8 না ধরেই ইংলিশে ধরবেন। সো আপনি 1500 টাকা ইন্টু দিলেন 12 মাস এবং সেখানে চলে আসবে 18,000 টাকা এবং 8 বছর দিয়ে দিলেন। সো 8 বছরে 1,44,000 টাকা জমিয়েছেন, অর্থাৎ 1,44,000 টাকা মূল টাকা। সো এখানে দেখতে পাচ্ছেন 1,44,000 টাকা মূল টাকা এবং লাভ পাবেন মোট পাবেন মূলসহ, সেখানে আপনি মোট পাবেন মূলসহ হচ্ছে এখানে 1500 টাকা করে 8 বছর 2,30,000, সরি 2,30,711 টাকা। সো 2,30,711 টাকা আপনি পাচ্ছেন। সেখান থেকে যদি আপনার মূল টাকা বাদ দিয়ে দেন, তাহলে কত টাকা লাভ পাবেন সেটা হিসাবটা বের করে দিচ্ছি, সাথে থাকবেন। 2,30,711 টাকা থেকে 1,44,000 টাকা বাদ দিলেই আপনার চলে আসবে 86,711 টাকা, 86,711 টাকা। সো এই হচ্ছে হিসাব। সো এখান থেকে 15% ভ্যাট কাটবে, ভ্যাট কাটলে আপনার টোটাল ভ্যাট আসবে 86,000 টাকা পেয়েছেন। সেখান থেকে আপনার 15% যদি ভ্যাট কাটা হয় সেখানে আপনার টোটাল আসবে 13,007 টাকা। সো 13,007 টাকা চলে আসলো। এই টাকা থেকে আপনার টোটাল নিট পাবেন 86,711 টাকা থেকে 13,000 বাদ দিলে আপনার 73,704 টাকা। সো 73,704 টাকা নিট লাভ, নিট লাভ। এই হচ্ছে আপনার 1500 টাকা যদি জমান 8 বছর, সো 8 বছরে 15,000 টাকা আসলে এখন আপনার টোটাল টাকা জমিয়েছেন, জমানো টাকা থেকে যখন যোগ করা হবে কত টাকা আসে, সেখানে আপনারা জানেন 1 লক্ষ টাকা থেকে যদি এখানে 5 লক্ষ টাকা থাকে তাহলে নিশ্চয়ই এক্সাইজ ডিউটি মাত্র 100 টাকা কাটবে। সো এই টাকাটা বাদ দিলেই আপনার মূল হিসাব চলে আসবে। সো এই হচ্ছে 2,17,704 টাকা, 2,17,700, সেখানে 704 টাকা। 2,17,704 টাকা থেকে 100 টাকা বাদ দিলে আপনার 2,17,604 টাকা আপনার টোটাল ফেরত পাবেন। সকল ভ্যাট ট্যাক্স কাটার পরে আপনি এই টাকাটা ফেরত পাবেন। এই হচ্ছে হিসাব। সো এখান থেকে আপনি টোটাল জমিয়েছেন 1,44,000 টাকা এবং সেখান থেকে টোটাল ফেরত পেয়েছেন মূল টাকা সহ 2,17,604 টাকা। সো এই টাকাগুলো আপনি উত্তোলন করতে পারবেন, উত্তোলন করতে পারবেন। সো জানি না কতটুকু আপনারা বুঝতে পেরেছেন। সো প্রথমে যখন হিসাব করবেন তখন একটা জিনিস খেয়াল করবেন, প্রথমে আপনি কত টাকা জমিয়েছেন, মূল টাকা কত, সেই টাকাটার হিসাব বের করে দিবেন। তারপরে আপনি ওই টোটাল লাভ কত পাবেন, সেখানে আপনি 2,30,000 পাবেন, সেই পাবেন 2,30,711 টাকা এবং সেখানে ট্যাক্স ওই মূল টাকা থেকে টোটাল পাওয়া থেকে মূল টাকা বাদ দিলে আপনার 86,711 টাকা চলে আসলো। সো ভ্যাট ট্যাক্স কাটা হবে এতটুকু এবং সেখান থেকে নিট লাভ আসলো এবং এই টাকাটা আবগারি শুল্ক কাটা হয়। সো এভাবেই এই ট্যাক্স কাটা হয়েছে, সেখানে ট্যাক্স এই অংশটা ট্যাক্স এবং আপনার লাভ আসলো এতটুকু। এভাবেই আপনার ডিপিএস হিসাব বের করবেন। যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সময় যারা লাইভ দেখবেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।